আমরা অনেক সময় জানি না ফেসবুকের নিয়ম শৃঙ্খলা, ফেসবুকে কিভাবে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হয়, ফেসবুকে কিভাবে ভিডিও ছাড়লে ভিডিওতে বেশি বেশি ভিউ আসে। এবং অনেক সময় আমরা আমাদের নিজের ভুলের অজান্তের কারণে আমরা কিন্তু আমাদের ফেসবুক আইডির মনিটাইজেশন হারিয়ে ফেলতে পারি, কিংবা আমরা কখনোই ফেসবুকের মনিটাইজেশন সেট আপ পাবো না। সেই ভুলগুলো আমাদের কীরকম ভুলগুলো হয়, কিভাবে সেই ভুলগুলো আমরা নিজেরাই করি কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না যে আসলে আমার ভুলের কারণে আমার ফেসবুক আইডি নষ্টের দিকে, ধ্বংসের দিকে যাচ্ছে, কিংবা আমার ফেসবুক আইডিটা একেবারে নষ্টের দিকে চলে যাচ্ছে। তো সেই সিস্টেমটা কিভাবে আপনারা চেক দিবেন? আমরা অনেক সময় কি করি, আমরা যে ভিডিওগুলো আপলোড করি, তো সেই ভিডিও আপলোড করার পরে কিন্তু আমরা সেই ভিডিওটা আবার চেক দিই বা ভিডিওটা দেখতে চাই যে আমার ভিডিওটা আসলে কীরকম হয়েছে। যখন আমরা সেই ভিডিওটা দেখতে যাই তখন কিন্তু আমাদের সেই ভিডিওটা অটোমেটিকলি কিন্তু প্লে হয়ে যায়। তো অটোমেটিকলি যখন প্লে হয়ে যায়, তো সে প্লে হওয়ার কারণে কিন্তু ফেসবুক ধরে নেয় যে আপনার ভিডিও ভিউ এবং রিচ বাড়ানোর ক্ষেত্রে কিংবা ওয়াচ টাইম পূরণের ক্ষেত্রে আপনার ভিডিওটা আপনি দেখতেছেন, যার কারণে ফেসবুক কিন্তু আপনার community community guidelines rules follow না করার কারণে আপনাকে রিপোর্ট করে দেয় বা ভায়োলেন্স আসে কিংবা পলিসি ইস্যু আসে, যার কারণে আপনার ওই ভিডিও থেকে কোনো ধরনের ইনকাম কিংবা কোনো ধরনের ওয়াচ টাইম ভিউ এগুলো আসে না। তো আমি আপনাদের বলে দেব কিভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনারা স্ক্রিনে গিয়ে আপনাদের ফেসবুক আইডি থেকে সেই অটো অপশনটা বন্ধ করবেন। তো ফেসবুকের অটো প্লে অন অপশন কিভাবে করতে হয় আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তো চলুন স্ক্রিনে যাই।
তো সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপে প্রবেশ করতে হবে। আমাদের ফেসবুক আইডি বা প্রোফাইল যেটার ভিতরে আছে সেটা লগ ইন করে নিতে হবে। তো আমি আমার ফেসবুক পেজ লগ ইন করে নিলাম। তারপর সাইডে দেখেন তিনটা থ্রি ডট দেওয়া আছে, তিনটা রেখা দেওয়া আছে, সেখানে একটা ক্লিক করতে হবে। তো সেখানে একটা ক্লিক করার পরে আমাদের এরকম একটা অপশন আসবে। এরকম একটা অপশন আসলে উপরে লেখা দেখবেন সেটিং নামে একটা অপশন চিহ্ন আছে, সেই সেটিং চিহ্নতে একটা ক্লিক দিতে হবে। তো সেটিংয়ে ক্লিক দেওয়ার পর এরকম একটা চ্যাপ্টার আসবে, এখানে একটা লেখা আসবে মিডিয়া, সেই মিডিয়াতে আপনারা আরেকটা ক্লিক দিবেন। তো মিডিয়াতে ক্লিক দেওয়ার পর এটা হলো মিডিয়া, মিডিয়াতে ক্লিক দেওয়ার পর আপনার এরকম একটা চ্যাপ্টার আসবে। এরকম একটা চ্যাপ্টার আসলে এখানে লেখা দেখবেন নেভার অটো প্লে ভিডিও, সেটা আমি অফ করে রেখেছি। আপনারা দেখেন এখানে টিক চিহ্ন দেওয়া আছে, আপনাদেরটা যদি টিক চিহ্ন দেওয়া না থাকে তাহলে সেখানে টিক চিহ্ন দিয়ে ওকে করে ব্যাক দিয়ে চলে যান, তাহলে আপনাদের ফোনের অটো প্লে বন্ধ হয়ে যাবে বা অটো প্লে ভিডিও বন্ধ হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা খুব সহজেই অটো প্লে ভিডিও বন্ধ করতে পারবেন, তাহলে আপনাদের পেজ সুরক্ষিত থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।